ভিটা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান খাগড়া বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ গতকাল রাতে ঝাড়খণ্ড ফারাক্কা সীমান্তবর্তী এলাকায় নাকা চেকিংয়ের সময় চারশো পঁচানব্বই বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিনজন ঘটনাটি ঘটেছে সোমবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা ঝাড়খণ্ডের সীমান্তবর্তী বেওয়া নাকা চেকিং পয়েন্টে পুলিশ সূত্রে জানা যায় ধৃতদের নাম বেঞ্জির আলম বাড়ি মালদা জেলার কালিয়াচক আর দুজনের নাম নুরুল ইসলাম ও আলামিন মিয়া এদের বাড়ি মালদা জেলার বৈশবনগর ধৃতকে আজ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ কালকে ফারাক্কা থানা দুটি খুব ভালো কাজ করেছে একটি হচ্ছে আমাদের যে বিওয়া নাকা পয়েন্ট আছে ইন্টারস্টেড নাকা আছে ঝাড়খন্ডের সাথে বর্ডার আছে সেখানে রুটিন যে আমাদের নাকা চেকিং হয় চব্বিশ ঘন্টা তাতে একটি ঝাড়খন্ড সাইড থেকে একটি প্যাসেঞ্জার অটো আসছিল তাতে আমরা চারশো পঁচানব্বই বোতল ফ্যান্সি একশো এম এর যে বোতল হয় সেই বোতল আমরা রিকভারি করেছি এবং তিনজনকে অ্যারেস্ট করেছি সেই নাকা পয়েন্টে বেনজির আলম বাড়ি কালিয়াচক দুরুল ইসলাম আর আলামিন মিয়া এদের বালি হচ্ছে বৈষ্ণবনগর এই তিনজনকে অ্যারেস্ট করি আমরা এবং চারশো পঁচানব্বই বোতল ফেন্সিডিল সিজ হয় এবং দ্বিতীয় কালকে ফারাক্কা থানা সোর্স ইনফরমেশনে বাস স্ট্যান্ড থেকে তেইশটি মোবাইল দামি দামি মোবাইল রিকভার করেছে একজনের কাছ থেকে তার নাম মোহাম্মদ আকলাসুর শেখ বাড়ি কালিয়াচক এটা কলকাতা থেকে নিয়ে আসছিল কালিয়াচকের উদ্দেশ্যে যাচ্ছিল এই তেইশটি যে মোবাইল চোরাই নিয়ে আসছিল আই পোর্টাল আছে সেই পোর্টালে আমরা আপলোড করে তাতে তাতে এগুলো প্রকৃত মালিকের কাছে যেন আমরা সেটা ইনভেস্টিগেশন করে দেখছি কোথা থেকে কোথায় নিয়ে আসছিল প্রাইমারি আমরা যেটা পেয়েছি এরা পাড্ডা থেকে কারো কারো কাছ থেকে নিয়ে আসছিল এবং বৈষ্ণবনগরে একজনকে ডেলিভারি দেওয়ার কথা ছিল তো আমরা বাকিটা তদন্ত করে দেখছি আর বাজার মূল্য তো এটা ডিপেন্ড করে বোতল আছে এবার ডিপেন্ড করে বিভিন্ন পয়েন্টের দাম বিভিন্ন রকম থাকে বর্ডারে গেলে একরকম তার দাম হয় এখানে প্রায় টাকা যে এমআরপি এমআরপি আছে আছে টাকার এক একটা আমরা আমরা খুব খুব নাকাতে জোর দিয়েছি যেহেতু আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে ইন্টার স্টেট বর্ডার আছে তো আমরা নাকা আরো বাড়াবো এবং চব্বিশ ঘন্টা আমাদের নাকা হচ্ছে প্রপার এস মেনে সিসিটিভি ক্যামেরার মধ্যে আমরা প্রতিদিন নাকা করছি চব্বিশ ঘন্টা নাকা করছি আর বিপ্লব বাবু ছিলেন